অসাধারণ ও অবিশ্বাস্য রান্নাবান্না শুরু হয়ে গেছে। সকলকে দাওয়াত আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান হচ্ছে, সকলেই চলে আসবেন। আমি ঠিকানা দিয়ে দিব, সেখানে খেয়ে যাবেন, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো গিফট লাগবে না। কারো যদি ইচ্ছা হয় সেটা হলো আলাদা বিষয়। মশলাপাতি সব কিছুই ওকে। এটা কি দেখা যাচ্ছে? ও মাংস, মুরগি, মুরগির রোস্টটা সিদ্ধ করা হয়েছে। এখানে কি তেল, ও তেলগুলো গরম করা হচ্ছে, সে সম্ভবত এটা তেলের মধ্যে ভাজা হবে। ডাল রান্নার কাজ শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরে ডাল দেওয়া হবে। ডালগুলো কিন্তু ভালোই হয়েছে। ওই কিন্তু আগুন দিয়ে তেলগুলো কিন্তু গরম করা হচ্ছে। অনেক আগে কিন্তু পর্যাপ্ত গরম করতে হবে, না হলে কিন্তু একদম ভালোভাবে রোস্টটা হবে না। হ্যাঁ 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 ঠিক বলেছেন। রোস্টটা করতে হলে কিন্তু প্রথমে এটা কিন্তু তেলটা ভালো করে সিদ্ধ করতে হবে। আগে কিন্তু মাংসগুলো হলুদ আর লবণের মধ্যে সিদ্ধ করে নিয়ে নেওয়া হয়েছে, ময়লা টয়লা জীবাণুমুক্ত হয়েছে এবং কি সিদ্ধ হয়েছে। এখন যদি তেলের মধ্যে দিয়ে সুন্দর কিন্তু মচমচে হয়ে যাবে, তারপর কিন্তু আবার রান্না করবে। রোস্ট রান্না করতে হলে এভাবেই রান্না করতে হয়। দেখাই তেলের কিন্তু, হ্যাঁ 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 ঠিক, তেল কিন্তু গরম হয়ে গেছে, বোঝানো হচ্ছে সেটা। হ্যাঁ হ্যাঁ যা বলছে তাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আস্তে আস্তে দেখি কি করে ও মোটামুটি বলো করছে তেলটা। দেখা যাক কিভাবে রান্না করা হয় আজকের রান্নাগুলো। দু সকলেই চলে আসবেন, কি সুন্দর পরিবেশ, ওয়েদার, খাওয়া দাওয়া হবে, মেহমান কিন্তু সকলেই চলে আসবে দুপুরের মধ্যে। এর আগে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু রান্নার কাজটা শেষ করে ফেলতে হবে। রান্নার কাজটা শেষ করার মাধ্যমেই কিন্তু আমাদের কাজটা ফিফটি পার্সেন্ট সম্পন্ন হয়ে যাবে। তারপর কিন্তু মেহমানকে খাওয়ানো হবে। আমরা কিন্তু মেহমানকে খাওয়াবো, সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকগুলো তেল দেওয়া হয়েছে, এর জন্য কিন্তু গরম হতে অনেক সময় লেগেছে। পাশাপাশি অন্য রান্না কোনো কমপ্লিট হয়ে গেছে, সে কিন্তু অলরেডি একটা রান্না হয়ে গেছে, সম্ভবত সবজিটা রান্না হয়ে গেছে। তারপর কিন্তু গরুর মাংসটা রান্না হয়ে গেছে, পোলাও রান্না হবে। তারপর এই যে দেখাচ্ছি রোস্টটা, ও একদম মসমসে শব্দ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন তেলের শব্দ মসমস করছে। কি সুন্দর একটি শব্দ হচ্ছে। তেলগুলা কিন্তু একদম মসমস করে ভাজা হবে কিন্তু তেলের মধ্যে রোস্টগুলো, সেজন্যই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। একটা কিন্তু ফ্লেভারের ঘ্রাণ আছে, জিরা দেওয়া হয়েছে সাথে, এজন্যই মসমস করে ভালোভাবে ভাজতে হবে আমি বলে দিয়েছি, সেজন্যই কিন্তু লাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে ভাজছে মটমট করে। এটা কিন্তু তারপরে আবার রোস্টের জন্য রান্না হয়েছে, রেখে দিয়েছি। অনেক বড় বড় ছিল, তেলের মধ্যে ভাজার কারণে কিন্তু একটু ছোট হয়ে গেছে। আবার যখন দুধের মধ্যে দিবে তারপর কিন্তু আবার একটু বড় হয়ে যাবে, কোনো সমস্যা নেই আমাকে বলল। তেল সহ কিন্তু দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তোলা হচ্ছে, তারপর কিন্তু আবার তেলের মধ্যে দেওয়া হবে। অনেকগুলো রোস্ট কিন্তু আছে, পর্যাপ্ত একটি বালতি ভরা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু কিছুক্ষণের মধ্যেই।